চিন্ময়দা বসুন, চিন্ময়দা বসুন,
ফুটবল নিয়ে যে উত্তাল তৈরি করে দিয়েছে গড়ের মাঠে, আমি কুর্নিশ জানাই যে এরকম সাংবাদিকতা করার জন্য।
চিন্ময়দা বসুন, বাবুদা বসুন, সম্মানী বাবুদা বসুন।
এবং এতে অনেক ক্লাবের অফিসিয়ালদেরও চোখ খুলে গেছে যে কি করে টিম বাঁচানো যায়, কি করে টিমে প্লেয়ারদের ধরে রাখা যায় এবং কি করে সত্যিকারের কর্মকর্তা হওয়া যায়।
আমরা খেলা শুরু করে দিয়েছি, তোমরা সবাই বসো, সবাই বসো, তোমরা সবাই।
এই জন্য জয়দাকে আবার আমি কুর্নিশ জানাচ্ছি, জয়দা এই লড়াইকে আমি প্রশংসা করি।
কিছুই না, এর জন্য অনেক হয়তো আমাকে চোখ রাঙানি শুনতে হয়েছে, অনেক আমাকে বলে হেরে টোড়ে উড়িয়ে দেবে এরকম কথাও শুনতে এসছে, কিন্তু আমি লড়াই থেকে সরে যাই।
হাফ টাইমে আমরা ছোট্ট নৃত্য প্রদর্শনী আমাদের হবে, তারপর খেলা শেষের পরে পুরস্কার বিতরণ হবে।
একদম তুমি লড়াই থেকে সরে যাওনি।
আপনারা কেউ যাবেন না, আমি অনুরোধ করবো আপনারা কেউ যাবেন না, আপনাদের সকলের নামে একটা করে মেমেন্টো করা হবে।
এবং আমাদের মানে আমি জানি না কতদিন বাঁচবো, কিন্তু আমার এ পর্যন্ত তোমার এটাকে কুর্নিশ জানাই যে তোমার এই লড়াইটাকে, এবং আমরা আগামী দিনে অনেক লোক এইভাবে এগিয়ে আসবে।
যেভাবে বেটিং চক্রের ছায়া এই সাল থেকে গ্রাস করেছে কলকাতার ফুটবলকে, আমরা যখন এসেছিলাম তখন গটআপ ছিল, মুখ দেখা দেখি ছিল সব, কিন্তু এই যে অর্থের বিনিময়ে ফুটবলকে বিক্রি করার ব্যাপারটা ছিল না।
আমরা গোটা ফেলেছি, কিন্তু এইরকম ভাবে ফেলেনি
সেন্টার লাইনের কাছ থেকে ওখান থেকে ফ্রি নেবেন পানিহাটি ফ্যাশন জোনের রক্ষণভাগের খেলোয়াড়।
না, আমরা এইভাবে কোনোদিন পর্যন্ত পড়িনি।
আর 48 ঘন্টার মধ্যে তথ্য প্রমাণ সহ বড় কিছু ঘটতে চলেছে, একটু নজর রাখবেন।
দেখি দেখি স্যার, স্যার আপনি আগে
মঙ্গলবার সন্ধ্যের মধ্যে যদি সবকিছু ঠিকঠাক চলে, কারণ বেটিং চক্রের হাতও কিন্তু লম্বা, তার সঙ্গে যারা যুক্ত তারা চেষ্টা করবেন এই ব্যাপারটা যাতে প্রকাশ্যে না আসে। কিন্তু যেভাবে আইএফের মধ্যে থেকেই ভাইস প্রেসিডেন্ট সৌরভ পাল যেভাবে লড়ছেন, কিছু একটা ঘটে উঠে আসবে বলেই আমাদের মনে হচ্ছে।
দুর্বল তুমি সামনে বসো, তুমি মাঠের সামনে, তুমি মাঠে বসো, খাও খাও খাও, খাও না তুমি।
একদম।
হ্যাঁ, আমরা দু তিনটি মানুষ লড়ছে, কুন্তলের কথা বলতে হবে, রঞ্জিতের কথা বলতে হবে, শুধু আমি নয়।
হ্যাঁ রঞ্জিত, হ্যাঁ
হ্যাঁ, আমার সমসাময়িক অনেকেই সবকিছু জানেন, কিন্তু তারা প্রকাশ্যে আসতে চাইছেন না কোনো একটা অদৃশ্য ভয়ের জন্য। কিন্তু আমি ভয় পাই না, চোখ রাঙানি শুনতে হলেও হবে, কিন্তু এটাকে আমার যতদূর চেষ্টা করব এই খবর তুলে আনার জন্য। হ্যাঁ, এটা কি এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে, এরা যদি আজকে এরপরে গিয়ে যখন বড়ের মাঠে যদি এই বেটিং চক্রের সঙ্গে যুক্ত খপ্পরে পড়ে কি হবে? এত ফ্যাশন জোন এত কষ্ট করে টিম চালায়, সম্ভব প্রতিদিন তারা একটা টিম চালাচ্ছে। দেখুন এই বাচ্চাগুলো একেবারে একদম বয়স কিন্তু একদম আইডিয়াল বয়স, কেউ কিন্তু বড় নেই এই টুর্নামেন্টে।
না,
হ্যাঁ, সেখানে যদি এদের উপর অবিচার হয়, হ্যাঁ, আজকে আবার 42 বছরের অভিজ্ঞতা, চুপ থাকা যায় না। আমরা অনেক পরিচ্ছন্ন ময়দান দেখেছি, মুখ দেখা দেখি লবিবাজি, মন্টু ঘোষ আইএফের চেয়ারে বসেও টিমের নামটা করেছেন, হ্যাঁ, কিন্তু অর্থের বিনিময় নয়। একটা দল সেভ হয়ে গেছে, সে বন্ধুকৃত্য করেছে, আমরা বলতাম বন্ধু ম্যাচ, রূপক সাহা শব্দবন্ধটা ময়দানে প্রয়োগ করেছিল। কিন্তু গটাপ এক জিনিস, বেটিং এক জিনিস। কেউ কেউ ওই পুরনো কথা, কিছু দৈনিক পত্র দেখছি পুরনো গটাপের কথা লিখছে, তো গটাপের সঙ্গে এই বেটিং কিন্তু অর্গানাইজড বেটিং।
একদম।
এখানেও কিছু মানুষ আমি দেখলাম বসে আছেন, তারাও গটাপের সাথে যুক্ত, তারা বাঁচতে পারেন কিনা আমার সেদিকে আমাদের নজর থাকবে।